আসসালামু আলাইকুম। ক্ষুধার্ত দুই ইঁদুরে একটি রুটি পেয়েছে। ভাগাভাগি নিয়ে তাদের মধ্যে দ্বন্দ্ব সৃষ্টি হয়েছে। এক পর্যায়ে তারা সমাধানের জন্য চলে গেল শিয়াল পণ্ডিতের কাছে। শিয়াল পণ্ডিতের কাছে গিয়ে বলল, আমরা খুবই ক্ষুধার্ত, একটি রুটি পেয়েছি, আপনি সমান ভাগে ভাগ করে দেন। শিয়াল পণ্ডিত বলল, ভাগ তো আমি করতেই পারি, তবে ভাগ করতে গিয়ে যদি একটু উনিশ বিশ হয়ে যায় তাহলে যে পাশে বেশি হবে আমি সেই পাশে খেয়ে সমান করে দিব। এই শর্তে তুমি যদি রাজি থাকো তাহলে আমাকে দাও। ভাবনা চিন্তা না করেই দুই ইঁদুরে শিয়াল পণ্ডিতকে রুটি দিয়ে ফেললেন। বললেন, ঠিক আছে, আপনি ভাগ করে দেন। শিয়াল পণ্ডিত এত সুন্দরভাবে নিখুঁতভাবে ভাগ করলেন, এক পাশে বেশি হলো, আরেক পাশে কম হলো। শর্ত অনুযায়ী যে পাশে বেশি হলো সেই পাশে কামড় দিয়েছে, খেয়ে ফেলেছে। এখন এই পাশে বেশি হয়েছে, এখন এই পাশে কম হয়েছে। এইভাবে কিছুক্ষণ খাওয়ার পরে দেখে রুটি আর নাই, সামান্য একটু রুটি আছে। দুই ইঁদুরে চিন্তা করতেছে যে আগেই তো ভালো ছিল, একটু নয় আমরা নয় তুমি একটু বেশি খাইতা, নয় আমি একটু কম খাইতাম। এখন তো মানে বেশি খাইতে যায় এখন কিচ্ছু পাইলাম না, এখন তো সামান্য একটু রুটি রয়েছে, এখনো যদি আমরা শিয়াল পণ্ডিতের কাছ থেকে না নিয়ে নেই তাহলে এইটুকু পাবো না। দুই ইঁদুরের ভুজ চলে আসছে। শিয়াল পণ্ডিতকে বলতেছে, ঠিক আছে, তাহলে আপনি আমাদেরকে রুটি দিয়ে দেন, আপনার ভাগ করতে হবে না। শিয়াল পণ্ডিত বললেন, ঠিক আছে, নিয়ে যাও, যদি ভাগ না করা লাগে তাহলে নিয়ে যাও। কি বুঝলেন ভাই? বর্তমান সময়ে কওমি মাদ্রাসার অবস্থা হয়েছে সেম এই ক্ষুধার্ত দুই ইঁদুরের মতো, আর ভাগাভাগি করছে তৃতীয় পক্ষ। বর্তমান সময়ে কওমি, জামাত এবং সুন্নি, আমরা এই সমস্ত আলেমদের মধ্যে কি পাচ্ছি, কি দেখতে পাচ্ছি? হাজার হাজার টাকা খরচ করে তাদেরকে আমরা ওয়াজে নিয়ে আসি, একটু কুরআন হাদিসের কথা শুনবো বলে। তারা কি শোনায় আমাদেরকে? একদল শোনাচ্ছে আয়না ঘরের জীবন কাহিনী, মানে ওয়াজের টপিক হচ্ছে আয়না ঘরের জীবন কাহিনী। এখন আর কুরআন হাদিস নাই, এখন আয়না ঘরের জীবন কাহিনী বললেই ওয়াজ শেষ। কুরআন হাদিস জানলে তো তারা কুরআন হাদিস দিয়ে কথা বলবে। বর্তমান এক দলের টপিক হচ্ছে আয়না ঘরের জীবন কাহিনী, আরেক দলের কাহিনী হচ্ছে যে গীবত শেখায়েত এই বিষয়গুলো নিয়ে। তো আসলেই আমরা যদি এইভাবেই ওয়াজের ময়দানটাকে আমরা যদি একটা নাটকের মঞ্চ বানিয়ে ফেলি, তাহলে এক সময় আস্তে আস্তে এই বাংলাদেশ থেকে ইসলাম উঠে যাবে। ইসলামের কথা বলার মতো, কুরআন হাদিসের কথা বলার মতো আর কেউ থাকবে না। বিশেষ করে আমি এই বাংলাদেশের যে আলেম সমাজ আছে, যারা মানে বক্তা, যারা ওয়াজ করে বেড়ান, আমি তাদের কাছে আহ্বান করব, আপনারা আয়নাঘরের জীবন কাহিনী বন্ধ করুন, আপনারা গীবত শেখায়েত বন্ধ করুন, আপনারা কুরআন হাদিসের কথা শোনায়া মানুষকে একটু হেদায়েতের পথে নিয়ে আসেন, মানুষকে একটু কুরআন হাদিস মানে বুঝান, মানুষকে কুরআন হাদিস দিয়ে একটু বুঝান। যদি আপনারাই যদি কুরআন হাদিস বাদ দিয়ে যদি গীবত শেখায়েত, আয়নাঘরের বন্দি, আপনার জীবন কাহিনী বলেই যদি আপনার ওয়াজের ময়দান ওয়াজ শেষ করেন, তাহলে সাধারণ মানুষ যারা রাত জাইগা আপনার ওয়াজ শুনতে যায়, তারা কি শিখলো? তারা কি শিখলো? কেউ শিখলো গীবত শেখায়েত? আপনি গীবত শেখায়েত করলে যদি সমস্যা না হয়, সাধারণ মানুষ কি মনে করবে যে আমি করলে তো আরো সমস্যা নাই। সেই জন্য আপনাদেরকে অনুরোধ করব, এই সমস্ত ভণ্ডামি বাদ দেন, কোরআন হাদিস দিয়ে কথা বলেন, মানুষকে কোরআন হাদিস দিয়ে বোঝান। আমার এই কথাগুলো হয়তো অনেকের কাছেই তিতা লাগবে, কিন্তু তিতা লাগলেও সত্য, যা দেখতেছি তাই বললাম। সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।